হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হলো বিয়ে বাড়ির শেষ ভিডিও। তো এই ভিডিওর মধ্যে আছে শুধু নাচ, বাড়ির সবাই মিলে বউ বর সবাই নাচানাচি করছে। তো আমি এখানে বেশি কথা বলবো না, আপনারা শুধু গান শুনুন আর নাচ দেখুন। কারণ এখানে যদি কথা বলি তাহলে আমার কথাগুলো শোনা যাবে না, এত আওয়াজ। আর যদি গানটা আমি বন্ধ করে দিই তাহলে নাচটা দেখতে ভালো লাগবে না। এখানে আমার ভাইয়ের বান্ধবী আর আমার দুই বোন খুবই সুন্দর নাচ করছে।
क्या तुम्हें बता सकूं मैं अगर कहूँ तुम सा हसीं,
এখানে বর আর বউ ডান্স করছে, একটু পরে বর বউকে কোলে তুলে নেবে।
तारीफ ये भी तो सच है कुछ भी नहीं, तुमको पाया है तो जैसे खोया हूँ।
এখানে বর বুঝতে পারছিল না কিভাবে কাপল ডান্স করতে হয়, সেই জন্য বরের বোন দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে ডান্স করতে হয়।
शहर से ढलकी हुई है जुल्फ की घनी घनी घटाएं, शान से ढलकी हुई है, लहराता आंचल है जैसे बादल, बाहों में भरी है जैसे चांदनी, धूप की चांदनी।
তো নাচ হতে হতে আমি ভিডিওটি এখানেই শেষ করব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।